গায়ে দিয়ে কি স্বপ্নে দেয়? লাখ টাকার স্বপ্নে দেয়। স্বপ্ন কি সবারই বাস্তব হয়? স্বপ্ন তিন প্রকার। স্বপ্ন কয় প্রকার? কথা কন না। নাম্বার এক, স্বপ্নে রহমানি। নাম্বার দুই, স্বপ্নে শয়তানি। নাম্বার তিন, স্বপ্নে খেয়ালি। এটা বুজুর্গরা বলেন খাবে রহমানি और খাবে খেয়ালি और খাবে শয়তানি। স্বপ্নে রহমানি, স্বপ্নে শয়তানি, স্বপ্নে খেয়ালি। স্বপ্নে রহমানি কোনটা? কথা কয়েন না, যারা মোবাইলের এরকম উঁচা করে রাখছেন তামাশা বন্ধ করেন। হ্যাঁ, নাকে টিপ দিলে দুধ বের হবে, আবার মোবাইলই ধরে রাখছে। বেটা ওয়াজ হন বেটা, ওলা আমাদের চেহারা দেখ, মনোযোগ নষ্ট করিস না। আমার ভাইরা, স্বপ্নে শয়তানি রহমানি কারে কয়? স্বপ্নে রহমানি ওইটারে কয় আল্লাহ পাক দয়া মায়া করে নবী আলাইহিস সালামদেরকে এবং তার অলিদেরকে যা দেখান স্বপ্নের মাধ্যমে, সেটা হলো স্বপ্নে রহমানি। বলেন স্বপ্নে। আর স্বপ্নে শয়তানি কোনটা? বেশি বাঙ্গা কম যাব না, বাপের বয়সী লোক বই রয়েছে তো, এজন্য সব বাঙ্গা কম যাব না আর কি। ওই যে যেই স্বপ্নটা দেখলে আমাগো যুবক যুবতী গো সমস্যা হয়ে যায়, ওইটার নাম হইল স্বপ্নে শয়তানি। আর স্বপ্নে রহ স্বপ্নে খেয়ালি কোনটা? সারাদিন যেটা করে রাত করে হইয়া দেখবেন ওইটাই করে, ঠিক আছে না? সারাদিন যেটা করে রাত করে হইয়া, ওই যে দেখবেন মাছের বাজারে গেলে মাছে পানি দেয় না, মাছওয়ালা দেখবেন যে মাছ যেন তাজা থাকে, আলাদা একটা ডেগের মধ্যে পানি রাখে, পানি রেখে ওই পানিটা উঠে উঠে ছিটিত করে মারে। এই বেটার খবর লয়ে দেখেন গা, এই বেটা ঘুমের মধ্যেও দেখবেন, এইটার নাম হইলো স্বপ্নে খেয়ালি। আমি মানুষের কথা কি কমু, আমার কথাই কই। এই যে ওয়াজ নসিহত করে যে রাত করে বাজ্যা হইয়া থাকি, ঘুমায় ঘুয়ে ঘুমায় ঘুমায় স্বপ্নের মধ্যে দেখি মাঠ বইরে গেছে গা লোকে। আল্লাহ চুপ করে থাকলে কাম হইব মিয়া, ওয়াজ করি। ঘুমের মধ্যে মিয়া পাবলিক জমানা লেগে কানে হাত দিয়ে মারছিটা। আমার ভাইরা রে, আমার বন্ধু, কেউ মাথা নাড়াইয়েন না। এইটা কইয়া যখন ছেসকা টান মারছি, লেগে তো গেছে গা মিয়া হোম মিনিস্টারের গোত্রে। হোম মিনিস্টার কেঠা? বউ বউ ওই মিয়া বিয়া করেন নাই তে বউর নামটা লিখতে লজ্জা পান কেলা? একটু জোরে কন্যা, কেঠা হোম মিনিস্টার? বউ বউ। হ্যাঁ, বউরে মোহাব্বত করবেন, ঘরটা জান্নাতি টুকরো হয়ে যাবো গা। মহিলারা ওয়াজ শুনতেছে না মৌলানা? হ্যাঁ, মহিলাকে মারবেন না।
অন্য বেডিরে দেখে I love you কনকে, নিজের ডারে বারে বারে কইবেন I love you. হাতের উপর হাত রাইখা মাঝে মাঝে কইবেন কেমন আছো, কি আনমু তোমার লাইগা, I love you. এই মহিলা দেখবেন আপনার কলিজা দিয়া ভালোবাসবো, সবসময় গরম গরম রাইন্দা খাওয়াইব। আর যদি খালি উঠতে পড়তে কিলান মিয়া, খালি ফকির নিচে কয়ে গাউলা গাইলাম, আপনার মিয়া একদিনের ডাইল রাইন্দা সাত দিন খাওয়াইব গরম করে। আর বেশি তেরবিরি করবেন, জুটা বানি ডালের মধ্যে ডাইলা দিয়ে করবো I high রে আজকে ডালটা পাতলা হয়ে গেছে গা। আপনি বুঝবেনও না কথা কোন ঠিক কিনা। এ মহিলাকে মারবেন না, মহিলাকে ভালোবাসবেন। আল্লাহ নিজে কইছে স্বামীরা বউর পোশাক, বউরা স্বামীর পোশাক।
হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। এই বেরাদার হজ কুরআ গুশদর জাগ শাদি নিস্ত দুনিয়া হুশদর। এই বেরাদার হজ কুরআ গুশদর জাগ শাদি নিস্ত দুনিয়া হুশদর। খানদানে কুরআ বুয়াদ যিকরে লিসা হর কেরাই নিস্ত হস্ত আজ মুফলিসা। বলো হাওয়াল আলিফ বা তা নখানি যে কুরআন দর সে খানদান কই তো আনি। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন।
কষ্ট হইতেছে আপনাকে। আল্লাহ কইছে বউ তোমার পোশাক, আর বউদেরকে কইছে স্বামী তোমার পোশাক। এখন আপনারা ঢাকাবাসী, কামরাঙ্গীরচরবাসী, আপনারা কামরাঙ্গীরচরবাসী বলেন তো দেখি, যদি কেউ নিজের পোশাক নিজের টাইনা ছিঁড়ে ফেলা, কি কইবেন? আবে কথা আসতে কোন কে লিগা কি কইবেন? তাইলে যারা নিজের বউরে পিটায়, আল্লাহ জেনে কইছে পোশাক, এই পোশাকের যারা মারে, যারা ঘর থেকে বাইর করে দেয়, এরা তো সব চাইতে বড় পাগল। আজকে যে হুজুর পাড়ার মহিলারা খুশি হয়েছে, বিশ্বাস না করলে যায় দেন গা, মহিলারা জেনে বয়ে রয়েছে, ওরা একজন আর একজনের ধাক্কাইতে ধাক্কাইতেছে, কইতেছে হায় হায় হুজুরটা তো সাংঘাতিক ভালো, এই হুজুরটা জব্বর বালা, এরকম হুজুরই তো দরকার। আবার মহিলাকেও দোষ আছে আইসা, খালি পুরুষ গো কইলইব না। এই মহিলাগো লাইগা আমাগো দেশের অনেক ছেলেদের ইমান নষ্ট হয়ে যেতেছে।
আমি কমু ইফটিজিং এর মামলার আসামি কইরা পুরুষগো বিচার করার আগে ওই বেহায়া নারীদেরও বিচার করা দরকার। যেই নারীরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে বুরকা পরে না, পর্দা করে না, ইমান আমল মোতাবেক চলে না। যে কিনা কথা আস্তে আস্তে কইব, মনে করবেন বোর কামাই খায়, এর লেগে হক কথা কইতে ভয় পায়। বলেন কথা চলবো কি চলবো না?